আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ, ব্যবসা তো হালাল জিনিস, সময় ভালো যাবে সময় কম যাবে, এই তো ব্যবসা, এভাবে চলে যাচ্ছে।
জি আচ্ছা আচ্ছা, আপনাকে তো এক নামে সবাই চেনে, নানাতে dairy farm.
না না dairy farm, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পোস্টের সংলগ্নে একবার নানাতে dairy farm.
আচ্ছা, পরিচয় জানিয়ে দিবেন। আচ্ছা, আর আপনি তো একদম ভ্যারাইটিস গরু বিক্রি করেন।
হ্যাঁ, ভ্যারাইটিস গরুর দর্শক যেটি চাবে সেটি পাবে। সাইওয়াল, রাতি সাইওয়াল, গির, জার্সি, ফিলাকবি সব পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কি কি জাতের গরু আছে আপনার কাছে?
আজকে জার্সি আছে, ফিলাকবি আছে, গির জাতের আছে, রাতি সাই রাতি বকনা আছে।
জি
দর্শক দেখবি,
আচ্ছা, আজকে সর্ব পানির দামে গরু দিবেন।
এ পানির দামে তো দিব, দর্শক জানে না নানাতে কম দামে গরু পাওয়া যায়।
আশি হাজারে কয়টা গরু দিবেন?
আশি হাজার দুইটি, আশি হাজার দুইটি।
দুইটা গরু দিবেন। চিটাগাং, চিটাগাং কাউয়া না কি বলে, চিটাগাং একটা গরু আছে, রেড চিটাগাং জার্সি, দুইটা দিবেন,
হ্যাঁ, রেড চিটাগাং আর একটা জার্সি, মানে পঁচাশি সেখান যাক, দর্শকের জন্য আশি, পাঁচ হাজার কম দিয়ে দিলাম, জোড়া আশি, একদম কোনো দরদাম নাই।
পাঁচ হাজার কম দিয়ে দিলেন, দাম দরের সুযোগ নাই একদম। তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, মোবাইল নাম্বারটা জানিয়ে দিবেন আপনার,
হ্যাঁ, মোনা মোহনাবাদ যেটা আছে ওটা দিয়ে দিবে স্ক্রিনে।
স্ক্রিনের উপর দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক।
কাকা, আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন বিস্কিট কালারের, মাশাআল্লাহ
মানে কালারের ভিতরে একশো একশো পার্সেন্ট কম বেশি থাকতে পারে।
চমৎকার একটা কালার থাকতে পারে
এই বাংলাদেশের কালারের ভিতরে একশো একশো পার্সেন্ট কম বেশি থাকতে পারে।
বাংলাদেশে, মানে এই কালারের উপর কালার হয় না,
না না, বিস্কুট কালার তো জার্সি বিস্কুটের ব্র্যান্ডের কালার।
ব্যান্ডের কালার।
হ্যাঁ, দর্শকও জানে।
আচ্ছা, তো আসল কাকা আমরা অনেকদিন পর আপনার খামারে আসছি।
মানে আমি এখন সাইওয়াল সার বাসা দর্শক অল্প ছোট তিনটে অল্প দামে দেখাবো না, মানে সাইওয়াল সার বাসা বেচা কিনা করছি, তো কিছু জার্সি আছে, গির বকনা আছে, দেখায় দর্শকে।
আচ্ছা আচ্ছা, জি জি, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, যে কি আছে প্রতি পুরা ভিডিওটা দিন দর্শক দেখে।
আচ্ছা আচ্ছা, এই একটা অনুরোধ থাকবে।
হ্যাঁ, অনুরোধ থাকলে দেখবি আমি কেরাম দামে দিছি, বাংলাদেশ চ্যালেঞ্জ দামের ভিতরেও এবং চ্যালেঞ্জ থাকলে জাতের ভিতরেও।
জি, জাতের ভিতরে চ্যালেঞ্জ।
হ্যাঁ
আর আপনি তো এক নামে চ্যালেঞ্জ খামারে এগুলো দেখাই দেবো, একটু এক ঝলক দেখাবো, এক ঝলক।
হ্যাঁ হ্যাঁ, দেখা দাও, আর কত রকম ভিতর সুইতি দেখা দাও,
কত গরু আছে খামার আছে দেখেন, একটা মিনি,
বড় ছোট সব রকম মিনি হাট।
একটা মিনি হাটের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখাবো আজকে জার্সি দেখাবো।
হ্যাঁ, আরো হলস্টাইন ফ্রিজিয়ান আছে, সব রকম আছে। হ্যাঁ, জার্সি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এক নাম্বার, এটা বয়সটা কেমন?
এটা বয়স বারো মাস হতে একটা ধারণা আনুমানিক।
আনুমানিক বারো মাস।
হ্যাঁ, আরে কাকা চাম এ রসুনের চোষা, এ চাম ধরা যায় এত পাতলা।
আচ্ছা আচ্ছা, সামসুরা কেমন পাতলা টানে দেখাই দেবেন কাকা, একদম পাতলা মাশাআল্লাহ।
হ্যাঁ, কইলাম না কালার একশো একশো, জাত মানে একটু কম বেশি থাকতে পারে।
একটু উলান কি দেখানো যাবে গোটা?
আরে বেটা উলান মানে প্যাগনেট গরুর মতো উলান।
আচ্ছা, একটু দেখাই দেন, ধরেন দেখি একটু দর্শকদের দেখাই দেন।
হ্যাঁ, এ এমনি কিছু ধরা লাগল না, এই দেখো মানে গোলাপি কাকা, গোলাপ ফুলি,
নিপুলগুলো তো একদম গোলাপি, গোলাপ ফুলের মতো মাশাআল্লাহ।
মানে প্যাগনেটের মতো ওলান হয়েছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো কাসল কাকা, এই গরুটা কোনো দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন?
এটা চা দাম বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, মানে যেতে মনে করো আমার বাড়ি বাঘা বাড়ি হয়তো দাম চা হয়তো পঁচানব্বই হাজার বাঘা বাড়ি, আসলে আমি তো ব্যবসা করি খাই, হাটাতে ক্রয় করেছি।
আচ্ছা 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 আচ্ছা
বাঘা বাড়ি হয়তো নামের পরে বেশি বেচা হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে কিন্তু বাঘাবাড়ি তো সবাই বলে বাঘাবাড়ি, আসলে বাঘাবাড়ি
না না, আমি বাঘা বাড়িতে কিনি নাই, আমি তো হাটাতে ক্রয় করেছি।
হাট থেকে, আর আপনি যেখান থেকে সংগ্রহ করেন সে সকল তথ্য দর্শক জানিয়ে দিবেন।
হ্যাঁ, একশো বার সমস্যা, আমি তো হাটাতে ক্রয় করেছি, আমি তো কোচিনে বাঘা বাড়িতে ক্রয় করেছি, হাটাতে ক্রয় করেছি।
জি, কোনটা কোন জায়গাতে সংগ্রহ সেটা জানাবেন দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাহাত্তর হাজার টাকা, অল্প কিছু কাকা।
আচ্ছা, এর দাম হচ্ছে বাহাত্তর হাজার টাকা। টাকা দাম দর করার সুযোগ থাকবে। আচ্ছা, এবারে একটু দেখাই দিই আমরা।
আরে দুই পারে সেই বিস্কুট কালার, কালারই মানে কালারের শেষ নাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই স্ট্যান্ডার্ড গরু একটা, মানে পেয়েছে নেজারের কাছে দেখো সাপারটা কত সুন্দর, মানে মানান।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, আর এটা কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক সব করা আছে, ওকে একবার স্ট্যান্ডার্ড।
সবকিছু করা আছে। টাকা তো সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে?
না দামটা করতে পারবি অল্প কিছু, হ্যাঁ দাম দরের অধিকার আছে, না না দেখে আমার অধিকার আছে দাম দর করার, না একশো বার দাম দর করতে পারবি।
সীমিত। আচ্ছা, দাম দর করতে পারবে। আচ্ছা, দাম দর করার মজা আছে কিন্তু একটা। আচ্ছা, তাহলে এটা সাইড করে দেবেন, পরবর্তী গোটা দর্শকদের দেখাই।
আচ্ছা,
কাকা দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছিলেন লাল রঙের, এটা কি জাতের?
মেলা মানুষ রেড চিটাগাং চাই, রেড চিটাগাং জার্সি, যে ঠোঁট সুদি গোলাপি।
জি আচ্ছা, দেখাই দেই আমরা একটু।
হ্যাঁ দর্শক চিনে রেড চিটাগাং, সে যে শিং সুদি গোলাপি হবে।
শিংগুলো গোলাপি,
হ্যাঁ এই যে উঠতেছে কবে কোটি কোটি দেখা যায়, এই যে শিং সুদি গোলাপি, খোর সুদি গোলাপি, খোরে গোবর আসতো, চোখ গোলাপি, কান গোলাপি, রেড চিটাগাং যাক কয় দর্শক খুব চাহিদা রেড চিটাগাং এর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি। আচ্ছা, এইসব গরুর প্রচুর চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বয়স কত, ছয় সাত মাস আনুমানিক, কিনা জিনিস তো বেটা।
বয়স কেমন কাকা এটার? আচ্ছা, ছয় সাত মাস।
হ্যাঁ হ্যাঁ, এটি তোমার হচ্ছে বর্ডার এলাকার পাশে দিয়ে, আমরা তো বর্ডারে জানি, বর্ডার পাশে হাঁটতে, না বর্ডারের পাশে এলাকায় হাঁটতে, যেগুলি হাট লাগে, ছোট ছোট হাট লাগে।
এগুলো সংগ্রহ করা কোন জায়গায় থেকে? বর্ডার থেকে। আচ্ছা, মানে বর্ডারের পাশে এলাকাগুলো আছে, আচ্ছা আচ্ছা, ওইখান থেকে সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ, খামার উপযোগী।
আচ্ছা, এক এক কথা খামার উপযোগী তো,
হ্যাঁ, এর কৃমিনাশক করা আছে,
কৃমিনাশক, লিভার টনিক সব করা।
সব করা।
আচ্ছা, আপনার খামারে নিয়ে এসে কি সব কমপ্লিট করে দেন?
হ্যাঁ না সবগুলি হয় না, যেগুলি সেটু রাখি তৈরি করি সেগুলি।
আচ্ছা আচ্ছা, এটা চামচটা টানা দেখাই দেন তো কাকা।
আরে সামসুকা বেটা, এই রসুনের সুসাই যে, এই দর্শক দেখুক এই যে।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ,
দাম কেমন রাখছেন এই গরুটার?
দুটি করে একবারে জোড়াই দেবো পঁচাশি হাজার টাকা, জোড়াই পঁচাশি।
জোড়ায় পঁচাশি।
আজ দর্শক দেখবি ইউটিউবে।
আচ্ছা আচ্ছা, তো আশি করে দেন, সব বাদ দিয়ে দেন কাকা, করে দেন।
না কাকা আশি, তাহলে কইলে কাকা আশি করলে দরদাম চলবে না।
দর দাম দর্শক যদি আসে বলবে এক হাজার দেবো না, সেক্ষেত্রে কিন্তু হবে না।
না না না, সেটি তো তাই বললাম তো পঁচাশি চাইলাম।
আচ্ছা, আপনি সই করে দেন না, সিঙ্গেল যদি না সেক্ষেত্রে
হ্যাঁ সই যাও, আলহামদুলিল্লাহ সই। না সিঙ্গাল নিলে সেখান দরদাম করলি তো হবে।
দরদাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশি হাজার, আশি হাজারই দুটো গরু।
আর জোড়ায় নিলে আশি হাজার টাকা, আশি হাজার দুইটা গরু পাবে, দুইটা জার্সি।
হ্যাঁ দশ দর্শক লিখ,
দর্শকরা দেখেন আজকে কি গাভী প্রতিবেদন আপনাদের দেখাচ্ছি।
মানে আজ দর্শক দেখবি, ঠিক আছে।
মাশাআল্লাহ, গলাগুলো তো চেকুন না,
আরে চিকন মানে দেখো এই যে কি দেখো, হ্যাঁ, আর মাথাটা কতটুক এতটুক যারটুক লাগে, চোখ শুদ্ধি গোলাপি, ভুরু শুদ্ধি গোলাপি।
মাশাআল্লাহ। এক কথায় নানা নাতি ডেইরি ফার্মের নাম আছে, এক নাম, এক নামে সবাই চেনে, অরণকোলা মোড়ের পার আপনার খামার।
একশো বার, একশো বার। হ্যাঁ হ্যাঁ,
গরু বাছুর সব সময় আছে অল টাইম।
সব রকম গরু, সব রকম।
আচ্ছা, দাম দর করে সুযোগ করে নিতে পারবে।
হ্যাঁ সুযোগ, এই দূরে সুযোগ নাই কইলি।
আচ্ছা আচ্ছা, দাম যদি করে তাহলে পঁচাশি হাজার, আর দাম দর না করলে আশি হাজার।
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী গোটা দেখাই।
আচ্ছা আচ্ছা, এই যে জোড়ার বললাম না জোড়া আশি, না সরি পঁচাশি করে তুমি আশি কথা বলে দর্শকের জন্য।
সিরিয়াল নাম্বার তিন। জি সেই, জি জি, এইটা সেই গরু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়ার গরু।
আচ্ছা, জোড়ার গরু। আচ্ছা আচ্ছা, এইটা হলো দুই নাম্বার এবং তিন নাম্বার জোড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন নাম্বার।
এটা তো তিন নাম্বার।
হ্যাঁ,
এটা কি অরিজিনাল হান্ড্রেড জাতের জার্সি?
হান্ড্রেড পার্সেন্ট আমরা তাহলে হান্ড্রেড কই, যত আছে হাই ব্যান্ডেরও জার্সি আছে তাই না?
জি অবশ্যই আছে,
হান্ড্রেড বলা যাবে না, দর্শক পার্সেন্ট দেখে নিবি।
পার্সেন্ট দেখে নিতে পারবে।
যত একশো একশো তো বাংলাদেশে নাই, এজন্য একশো আমি বলবো না, না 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 একশো বলবো না, না না কোনোদিনই সম্ভব না।
জি জি জি, অনেকেই তো বলে একশো পার্সেন্ট জার্সি, হান্ড্রেড কোন সম্ভব?
বাংলাদেশ হঠাৎ এক আধটা একশো, তাও সেগুলো খামারে আছে, কোনো ইউটিউবে নাই।
আচ্ছা, ইউটিউবে নাই, কেউ বিক্রি করবে না।
না না না, ও বিক্রি করবে না।
আচ্ছা, অনেকেই তো বলে, আপনার তো জার্সি গরুর ব্যবসা কতদিন করেন আপনি?
এই মেলা দিন ধরে হয়ে গেল।
আর আপনি তো আপনার ভিডিও দুই বছর আগে করছি আমি।
হ্যাঁ যেহেতু হ্যাঁ মেলা দিন হয়ে গেল, এখন যেহেতু সাইওয়াল সার বেচা কিনা করছি, জার্সি মুকাম দূরে খোঁজ পাওয়া যায়, ভালো তা না পারলে মানুষ এক দিব কি, এই জন্যে।
জি আচ্ছা, তো কাকা একটা কথা বলবেন, আপনার এই ব্যবসার লাইফে, জার্সি গরুর ব্যবসার লাইফে একশো পার্সেন্ট জার্সি পেয়েছেন কোনোদিন?
হ্যাঁ একশো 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 বাপ ওই এক হাজার হঠাৎ এক আড্ডা, মানে যদি একশো একশো বলে একবারে পুরাই ভুল।
হ্যাঁ, এক পিস, তাও দাম কিন্তু প্রচুর।
হ্যাঁ প্রচুর।
আচ্ছা, চামড়া কেমন এই গরুটার?
এ চামড়া সবগুলো চামড়া পাতলা, এইগুলো কৃমিনাশক করা আছে।
এটাও কীটনাশক করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন আজকের প্রতিবেদনটা খুব ইন্টারেস্টিং হবে।
মানে এই বাংলাদেশে এটা গরু নাই তো, জোড়া আশি হাজার টাকা গরু আছে। এখন তোমার অনুরোধ, আর আমিও ব্যবসা করি, যে দর্শক লিখ চিনুক ভালো করে তোমার চ্যানেল
না, কখনো না। জি জি, আজকে এক কথায় আজকে দুইটাই গরু পাবেন পুরো আশি হাজার টাকায়।
আশি হাজার টাকায়,
আচ্ছা, এরকম দামে কিন্তু ইউটিউব জগতে কেউ দেখাইতে পারে না,
আর তাও রেট চিটাঙ্গা আর একটা জার্সি পার্সেন্ট কম বেশি দর্শক যাচাই করে নিবি।
যাচাই করে নিবে।
হ্যাঁ আমি একশো কোনোটাই বলবো না।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, খামারে অনেক গরু আছে, এই গরুর পাশাপাশি শাহিওয়াল, জার্সি এবং কি প্রেগনেন্ট গরু, ষাঁড়, বকনা সব নিতে পারবে।
হলস্টাইন ফ্রিজার সব আছে। লাস্টে তুমি একটা টান দিয়ে দেখা দেবে দর্শকের।
অবশ্যই অবশ্যই দেখাবো। ভাই সেটা ছিল জোড়ার গরু, দাম দর করা যাবে না, একদম আশি হাজার।
আশি। হ্যাঁ
আচ্ছা কাকা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী গোটা দর্শকদের দেখাই।
হ্যাঁ
চার নাম্বার সিরিয়ালে আশরাফুল কাকা আরো একটা গরু নিয়ে আসছিলেন, এটা কি জাতের?
কাকা গির বাচ্চা, দর্শক দেখুক যে তোমার চ্যানেলে দর্শক গাই গির দেখে, এই যে কান, যে আমি যে বলছি দর্শক মিলা লিবি, নেপালি গির।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, নেপালি গির।
হ্যাঁ
সচরাচর কিন্তু গাই গরু, এরকম গাই গরু ভিডিও করছে, কিন্তু বকনা গরু ভিডিও করি নাই।
না বকনা কম পাওয়া যায়, বকনা তো সহজে বেচে না মানুষ।
আচ্ছা, এটা বকনা খুব কম পাওয়া যায়।
হ্যাঁ সব মানে এর কি জাত, এই যে কান দেখো তুমি, দর্শক দেখুক এরম গায়ে তোমার একটু চ্যানেল আমি দেখেছি, বকনা দেখি না, তোমার চ্যানেলে দেখেছি এরম গাই।
জি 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 আচ্ছা আচ্ছা, গাই গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু বকনা গরু সচরাচর পাওয়া যায় না।
না না না,
আচ্ছা, এটা অরিজিনাল গির গরুর বৈশিষ্ট্য কি কি দেখে চিনবে দর্শকরা?
কাকা অরিজিনাল কান মোড়ানি, মাথা ঢালো, ঠিক আছে, কান পেছনে থাকবি, বড় থাকবি, দর্শক চিনে, যা তত বলা লাগে না, দর্শক খুব ভালো জানে।
জি জি জি। এটা বয়সটা কেমন?
বয়স কত? ছয় মাস হতে আনুমানিক।
ছয় মাস। চামড়াটা আনতে দেখাই দেন একটু।
চামড়া বেটা, এই যে রসুনের চোষা, এই যে চামড়া, বকনা গরু যেরকম চামড়া, এই যে এই যে হ্যাঁ
এক একদম রসুন চোচার মতো পাতলা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। এটা দাম কেমন চাচ্ছেন?
কাকা দাম যেহেতু আমার ছোট খামার বেশি চাওয়ালে আজকে লটারি হবে বান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার।
হ্যাঁ, লোক দেখবে যে এসব হাজারে একটা মিলে, যে এইসব এইসব গির বাচ্চা হাজারে একটা মিলে।
আচ্ছা, এই গরুটা আচ্ছা বাহান্ন হাজার টাকায় গরু দিবেন।
হ্যাঁ, দর্শকের আজ কয়েকটা বকনা দেখাবো, দর্শক তাজব লাগে যাবে, আনকমন।
আচ্ছা আচ্ছা, মানে আনকমন কালেকশন। বাহান্ন হাজার টাকায় গরুটা, দাম দর করার সুযোগ থাকবে সীমিত, সীমিত দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, বান্ন হাজার টাকা, অল্প কিছু কাকা, সীমিত। হ্যাঁ হ্যাঁ,
আর এই গরুগুলো যে কোনো প্রান্তে নিয়ে যাবে, রিক্স আছে কি কাকা?
না কোনো কিসের রিস্ক আছে, সুস্থ ধরে রাখা যাচ্ছে না ছাড়িয়ে দিলে।
নির্ভয়ে নিতে পারবে।
হ্যাঁ
তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখাই। কাকা পাঁচ নাম্বার সিরিয়ালে গরু নিয়ে আসছেন আরো একটা, এটা আনকমন কালার, এটা কি জাতের?
কাকা, এই নানা নাতে চমক দর্শক দেখবে আজ বাংলাদেশে।
বাংলাদেশে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সব বিদেশি গরুর মাটি পা আজকে মাটিতে পড়ছে, বাংলার মাটিতে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখেন, এটা কি জাতের?
এরা হচ্ছে গা গির, এই যে নেপালি গির।
এটা নেপালি গির।
হ্যাঁ, এই যে কান দেখুক দর্শক, আর মাথা দেখো, রাতির সাথে, মানে রাতি বলে, রাতের সাথে হচ্ছে মিক্স।
জি জি, রাথির সাথে মিক্স আছে, তাতে এখনো তো হয় না, একদম বকনা গরু এগুলো, খামার উপযোগী।
হ্যাঁ, বকনা করে। হ্যাঁ, লাভই কি, লাভিটা দেখো না তুমি, বকনা যে আমি গির নেপালি গির করছি, লাভের সিস্টেম দেখিসাও, আর উলানটা এত সুন্দর, মানে এই দেখো মনে হয় প্যাগনের গরু উলান।
জি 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 জি। আচ্ছা, এগুলো তো জাত উন্নয়নে কাজ করা যাবে তো কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো প্যাগনের প্যাগনের গরু, তারা এত সুস্থ করে দেখো, বাঁচ কত ফাঁকে ফাঁকে, যে উলান না হয় তো দুধ কোথায় হবে, দেখছাও এই দেখো, মানে এত পাতলা, এই যে থমথমে এখন, এই যে ঠিক আছে।
মাশাআল্লাহ। জি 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 জি, অবশ্যই রাইট বলছেন। জি জি জি, অবশ্যই, মাশাআল্লাহ।
আরে দেখো সাপাটুক দেখো, মানে এর যে বৈশিষ্ট্য দর্শক দেখো।
সেক্ষেত্রে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ,
আর যে দাম চাচ্ছেন দাম দরকার সুযোগ থাকবে গরুটাতে।
একশো বার সুযোগ থাকবি।
এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম বাষট্টি হাজার।
বাষট্টি হাজার।
হ্যাঁ দর্শক দেখো, এসব গরু এসব ইউটিউবে দেয় এক লাখ পাঁচ দশ দেয়, দেখি তো আমি পাওয়া, আমরা ব্যবসা করে বেশি দিতে হবে এসব কথা।
জি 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 জি। আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে গরুটাতে?
কাকা দাম বাষট্টি, অল্প কিছু দর দাম করতে পারবি।
দর দাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর দুইটা জোড়ায় নিলে পারে কেমন নিবেন এই দুইটা গরু, চার নাম্বার আর পাঁচ নাম্বার?
কাকা বাষট্টি আর বাহান্ন চাইছি না, ওই তোমার হচ্ছে গা তাহলে একশো চোদ্দ হয়, দশ।
জি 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 জি, চার হাজার কম আজকে প্রোগ্রামে।
হ্যাঁ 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 দশ, দশক লিখ, দশ লিখ।
আচ্ছা আচ্ছা, এত কম দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
দর্শক মা কোথাও যে নানা নাতে গরু লিছি যে এই গির বক না, দর্শক এই চ্যালেঞ্জ তোমার চ্যালেঞ্জ দেখবি যে একটি এই আছে কম দামে গরু আছে কিনা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে তাহলে এটা সাইড করে দেন।
মানে আছে আবার এই টাকায় করলে আছে একটু বড় দেশিটা পাবি।
আচ্ছা, দেশি নিলে কি হবে, লাগবে তো বিদেশি গরু, আনকমন গরু।
হ্যাঁ ঠিক আছে, যে কি জিনিস আমি বাষট্টি হাজার টাকা চাইলাম, দর্শক যাচাই বাছাই করে কিনবি।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। কাকা ছয় নাম্বার সিরিয়ালে একটা আনকমন গরু নিয়ে আসছিলেন।
ভাই সচরাচর ইউটিউবে করলে তা নাই,
এগুলো দেখা যায় কিন্তু আপনার হচ্ছে অনলাইনের মাধ্যমে বাইরের দেশে।
বাইরে দেখা যায়, পাকিস্তানে ইন্ডিয়া এইসব দেখা যায়।
আচ্ছা মাশাআল্লাহ।
আমরা মাঝে সাঝে একাটা পাই, ব্যবসা করি, বর্ডারের পাশে হাট ঘাট করি।
জি, এগুলো সব বর্ডার ক্রস।
আমার আমার বাংলাদেশ থেকে কিনা।
আচ্ছা, এগুলো বর্ডার ক্রস তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বর্ডারের পাশে থেকে কিনা, আমার বাংলাদেশ হাটে থেকে কিনা।
এটা অরিজিনাল কি জাতের মূলত?
অরিজিনাল পাকিস্তানি সায়াল বলে,
অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল, রাথি শাহিওয়াল।
হ্যাঁ রাতি সায়াল বলে। হ্যাঁ, বয়স রেডি গরু চোদ্দ মাস হতে পারে আনুমানিক।
বয়স কেমন এক ওটার? চোদ্দ মাস।
হ্যাঁ, খামার অভিযান রেডি একবার তৈয়ার।
এক কথা খামার উপযোগী, একদম রেডি গরু। দাম কেমন চাচ্ছেন?
এর চা দাম বাহাত্তর হাজার টাকা। আজ দেখবি দর্শক।
বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, তোমার ইউটিউবে তো আরো দেখেছি, গাবি দেখেছি, তবে এরম দামের বকনা দেখিনি, দর্শক দেখুক।
আচ্ছা আচ্ছা, লাভিটা দেখাই দিই।
লাভি, তারপর তোমার দেখছ কতখানি লাভি,
মাশাআল্লাহ। দর্শক ভাই বোনেরা এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ।
আর পাগুলি কি আর একটা দর্শনদারি গাবি হবি।
মাশাআল্লাহ।
হ্যাঁ
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। পাঁচ ছয় নাম্বার এই গরুটা দাম দর করতে পারবে কাকা?
হ্যাঁ হ্যাঁ, দাম কাকা অল্প সীমিত কিছু করতে পারবি, যেহেতু দাম দর তো করবেই।
জি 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 অবশ্যই সেক্ষেত্রে দাম দর করবে, সীমিত দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো প্রান্তে গরুটা নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
না কোনো সমস্যা, একেবারে স্ট্যান্ডার্ড বডি সাইজ তো রাখি, মানানসই ফিটনেস সাইজ তো।
জি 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 মাশাআল্লাহ। খামারে এসে যাচাই বাছাই করে সংগ্রহ করবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, পরবর্তী সাত নাম্বারটা দেখাই।
হ্যাঁ
সর্বশেষে সাত নাম্বারে কাকা এটা কি গরু নিয়ে আসছেন? বিদেশি গরু কই পাইছেন?
কাকা, এই যে বিদেশে এরম দেখা যায় না কোটি কোটি কান, এই যে নেজের কাছে উইছি ফিলাকবি।
জি আচ্ছা আচ্ছা,
আসলে আমি কোথায় বাংলাদেশে যে ফিলাকবি থাকে এটু একশো একশো ফিলাকবি।
একশো একশো ফি লাগবে।
মানে দেখুক, এই যে এই যে কার এই যে বেলজিয়াম দেখো, মাথা দেখ, আর কানের ভিতর কি পশমের কটুক কান দেখুক,
আচ্ছা, একদম ফি লাগবি, বাইরের গাভী এটা, বকনা গাভী।
দেখুক দর্শক দেখুক, আমার কথা যে দর্শক যাচাই করুক, আমার কথার সাথে সাথে এখন চাই ইউটিউবে সার্চ দিলেই তো বালা আসে জাত, এই জাত ইউটিউবের সাথে মিলাবে।
জি জি অবশ্যই অবশ্যই
মাথাটা কটুক মাথা, আর কান কয় ইঞ্চি, এ কয় ইঞ্চি কান,
একদম মাশাআল্লাহ।
যে পাওয়ার খুর সুদি সাদা, মুখ গোলাপি ঠোঁট, ফিলাকবি কাক কয় মানুষ তো ফিলাকবি ফিলাকবি করে, আজকে দেখবি দর্শক।
আচ্ছা, এক কথায় আজকে এইসব গাভী গুগলে এবং কি ইউটিউবে দর্শক একদিন ভর দেখেছে, আজকে দেখবে সরাসরি ইউটিউবের মাধ্যমে বাংলাদেশের নানাতে dairy farm ঈশ্বরদী অরণখোলায়।
হ্যাঁ, না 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 দেখা বাংলাদেশে দেখবি এসব ধরন খোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চামচুরা কেমন পাতলা আছে এটার?
ইরে কাকা, এটা চাম কি করে দেখো, রসুনের সই দেখো, এ তো পশম, মানে এইসব করে পশম এরামই হয় ফিলাকবির।
আচ্ছা, একদমই পাতলা।
হ্যাঁ, দর্শক চিনে, তোমার বলা লাগবে না, দর্শক ইউটিউব দেখতে দেখতে পাকা স্ট্যান্ডার্ড হয়ে গেছে।
জি আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
কাকা, এটা চা দাম বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম।
একটু জেলা জেল মনে করো একটু লাদুস লুদুস হলে তো এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা এগুলি বেচা হয়।
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে গরুটাতে?
কাকা দাম দর অল্প কিছু করতে পারবি।
সীমিত, প্রত্যেকটা গরুতে সীমিত দাম দর করতে পারবে।
হ্যাঁ, মানে এর এ আগে জাত দেখি দাম দশ দিন করে দর্শক, এখন ভূগোল ইউটিউবে সার্চ দিলে তো জাত আসি যায়।
জি, জাত দেখবে। জি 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 জি
এই জাত আমি যে কথা করলাম মিলা লিবি।
জাত দেখবে, মান দেখবে, তারপরে মিলাইতে পারবে।
হ্যাঁ, এই এর এই দেখো তুমি কান দুটি আর মাথাটা দেখো, সিস্টেমটা দেখো, এ কি মানে এই যে বাইরের রাষ্ট্রে আমরা দেখেছি এ ঠিক ওরকম।
জি, এরকম ক্যাটাগরি। মাশাআল্লাহ। দর্শক
দর্শক যাচাই করবে, আমার কথা বাদ।
জি, দর্শকরা সব দিক যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তো আজকে কি এটাই দেখাবেন? একটু ভিতরে একটু ঘুরে দেখান এটা আমাদের।
কাকা, আচ্ছা আচ্ছা দেখো, আসো, আচ্ছা আসো।
চলেন, আপনি যেখানে চলেন, আমরা ভিডিও কাটবো না, আমার সরাসরি আপনি ভিতরে একটু ঘুরায় দেখায় দেন আপনার খামারের ভিতরে,
আমি হ্যাঁ খামারের ভিতরে আমার গরু দেখুক দর্শক।
মানে যে কত গরু আছে দর্শকের কাছে দেখলে বুঝতে পারবে।
যেহেতু অত বড় ইউটিউব তো দর্শক দেখে না, দেখুক।
ছোট করে দেখাই দে।
হ্যাঁ, যে ওখানে কাকা ওই পিঠার চারটা আছে কন্যারে।
এইবারে মোটামুটি কয়টা গরু আছে এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে
আর এই যে সব হট
দর্শকরা দেখেন কত গরু আজকে আপনাদের দেখা,
হট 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 হট, এই পিঠা আছে হলস্টাইন হট হট।
সবগুলো হাই কোয়ালিটির একদম।
এই যে কি কোয়ালিটি দেখো না, কি ব্র্যান্ডের সাইওয়াল সব, মানে সব এরকম মন্ডি আবার আছে এই যে।
জি জি, মুন্ডি, বিলাক মুন্ডি, সাদা মুন্ডি সবাই দেখেছি, কালো রঙের মুন্ডি তো দেখানো খুব কঠিন।
হ্যাঁ এটা তো পাগল। এই দেখো ওট, এটা প্রেগনেন্ট জার্সি।
এবারে মাশাআল্লাহ প্যাকনা জার্সিও আছে আপনার কাছে, সব ধরনের আইটেম আইটেম গরু আছে,
হ্যাঁ হ্যাঁ এইটি হ্যাঁ হ্যাঁ আইটেম সব আইটেম আছে, এই যে হলস্টাইন ফ্রিজিয়ান সার। হট হট।
মানে আপনার সব ভাগ করে রেখে দিয়েছেন, এক করে এক ধরনের, যেগুলো জাতের যেগুলো সেরা।
হ্যাঁ মানে আমার কাছে গরু দর্শক যেটি চাবে, যেহেতু অত বড় প্রোগ্রাম তো মানুষ দেখে না, ছোট ইউটিউব দর্শক যদি ভিডিও কলে নিতে চায় তাহলে দেখিয়ে নিবি।
জি, তারপরে নিতে পারবে দেখে শুনে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
মানে দর্শকের উদ্দেশ্যে একটু কিছু কব যে এই যে আমরা জার্সি বকনা হোক গির বকনা হোক দেখাই, এগুলি তোমার হচ্ছে গা জাত উন্নয়ন কথা হলে কৃমিনাশক করতে হবে, খোরার ভ্যাকসিন, লাম্পি স্কিন ভ্যাকসিন, এগুলি খুব অ্যালার্ট থাকতে হবে।
জি অবশ্যই। জি আচ্ছা আচ্ছা,
মানে এগুলি যাতে ঠিক রোগ রোগ শোক না হয়, আল্লাহর রহমতে খামার জিতে যাবে। আর রোগ হয় একটা গরু অ্যাক্সিডেন্ট হয়ে গেলে সেখন খামার আল্লাহ লস হয়ে যায়।
লস হয়ে যাবে,
এই জন্য দর্শক ভাইরা আগে যা কৃমিনাশক, লিভার টনিক, ভ্যাকসিন এগুলি যে যত্ন সহকারে দেয় তাহলে ইনশাল্লাহ খামারে লস নাই।
লস হবে না।
না ভাই এই পর্যন্তই বাপ, এত বড় প্রোগ্রাম দর্শক দেখপিলানি কি ধরনের সবগুলাই সমারোহ।
আচ্ছা, আজকে এই পর্যন্তই,
আমার কাছে সব রকম গরু আছে ইনশাল্লাহ, দর্শক ভাই তাহলে ভিডিও কলে নিতে পারবে।
দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।